হে জগতবাসী, আজ আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে হাজির হইলাম। সে আলোচনাটি হলো, সেই জিনিসটি হলো কাম কামিনী। এই যে কাম কামিনী একটা বিষয়, আসলে সে পুরুষ হোক আর নারী হোক, এখানে যে বিষয়টি সেটি হলো কাম যদি একটা মানুষের মধ্যে উদয় না হয়, সেই মানুষের জ্ঞান কখনো উদয় হবে না। কাম যদি একটা মানুষের মধ্যে না থাকে, কামের শক্তি তার জ্ঞানের শক্তির প্রখরতাও থাকবে না। এটা কেন? দেখবেন এই কাম মানুষকে জ্ঞানের উদয় করে দেয়, আবার এই কাম মানুষকে পাপী বানিয়ে দেয়, এই কাম মানুষকে লসের মধ্যে ফালিয়ে দেয়। তাহলে যেমন একটা মানুষের হাতে একটা ছুরি আছে, এই ছুরি দিয়া কি করে মাংস কাটে, আলু কাটে, পেঁয়াজ কাটে, এটা কিন্তু এইগুলা কাটার জন্যই। এখন দেখা যায় এই ছোড়াটা দিয়ে যদি কেউ মানুষ কাটে তো মানুষও কেটে যাবে। তাহলে কি বলতে চাচ্ছি যে একজন মানুষকে কাটবো কেন? তাহলে এটা যে কাজের জন্য সেই কাজে ব্যবহার করব। আচ্ছা, এই প্রসঙ্গে নাই, আরেকটা প্রসঙ্গে যাই। সেটা হলো, দেখবেন একটা শিশু মানুষ, সে চকলেট দিলে সে খুশি, তাকে যদি আপনি দশ লক্ষ টাকার একটা স্বর্ণের মোহর দেন, সে কিন্তু নেবে না, সে বলবে যে না, আমি চকলেট খাবো। তার মানে কি? যে তার এই স্বর্ণ চেনার মতো জ্ঞান নেই যে এই স্বর্ণটা বিক্রি করে আমি একটা বিল্ডিং করতে পারবো, এই জ্ঞানটা তার নেই। তার জ্ঞানটা কি? চকলেটের জ্ঞান। আচ্ছা, এই বাচ্চাটা যখন আস্তে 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 সাবালক হবে, সাবালক হওয়ার পাশাপাশি কিন্তু এই ছেলেটার সেই সেই জ্ঞানের উদয় আস্তে আস্তে হবে। তখন সে স্বর্ণ, টাকা পয়সা, কোরআন, আল্লাহ আস্তে আস্তে চিনতে শুরু করবে। এর পাশাপাশি কামের উদয় হচ্ছে, এই কামের উদয়ের পাশাপাশি তার জ্ঞানের উদয় হচ্ছে। তখন সে ভালো মন্দ যাচাই করে চলার জ্ঞান হয়েছে। আচ্ছা, এই কাম মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। আর কাম বলতে আমরা কি বুঝব? শুধু কোন নফসানিয়তের কুখায়েশ না। এই কাম পরনারীর দিকে দৃষ্টি করায়, পরের সম্পদের দিকে দৃষ্টি করায়, দুনিয়ার মায়া মোহর মধ্যে পড়ে যায়, অন্যেরটা মেরে খায়, হ্যাঁ, নিজের স্বার্থের চিন্তা করে, এটাও কিন্তু একটা নাফসের কুখায়েশ থেকেই সৃষ্টি। তাই ছয়টা রিপুর নাম কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। তাহলে এই ছয়টা রিপুর মাস্টারকে? এই ছয়টা রিপুর মাস্টার হলো কাম। এই কামটা যখন মাস্টারে শুরু করে, হয়তো এই কাম মানুষকে একসময় দেখা যায় জ্ঞানের উদয় করে দিচ্ছে, কামের পাশাপাশি জ্ঞান উদয় হয়ে যাচ্ছে।
এবং এই কাম একসময় বিপদে চলে গিয়ে তখন মানুষের ক্ষতি করে, নিজের স্বার্থের চিন্তা করে, অন্যের ক্ষতি হয়ে হোক আমার টাকা আসবে, অর্থনীতি আসবে, বাড়ি করবে, গাড়ি করবে, তাহলে কি এই কাম সে খারাপ দিকে চলে যায়। তো এই জন্যই বলা হয়েছে যে কাম আমাদের উপকারী। এটা যদি আমাদের মধ্যে বাচ্চাকাল থেকে আসতে আস্তে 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 যখন আসছে, তখন আমাদের জ্ঞানের উদয় হয়েছে, তখন আবার এই কাম মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনা জানি না আমি আপনাদেরকে কিছু একটা বোঝাইতে পারলাম কিনা, যদি বুঝে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে হে জগতবাসী, আজ আমি ছোটোখাটো করে আলোচনাটি করলাম। আমি আছি যে ভালো কিছু যেন আপনাদেরকে আরও দিতে পারি। তো হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আপনাদের কাছে ভালো কিছু ভিডিও যেন চলে যায়। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।